একটি মহিলা রাজস্থান দিয়ে মটর কলাই নিয়ে যাচ্ছিল। সেই সময় তার ঝুলি থেকে মটর কলাইয়ের একটি দানা ওই মরুভূমিতে পড়ে যায়। আর ওই দানাটি রাত্রিবেলায় জল পেয়ে একটি গাছে পরিণত হয় এবং খুবই তাড়াতাড়ি মটর গাছটি বড় হয়ে যায়। একদিন প্রচণ্ড গরমের জন্য মটর গাছটি শুকিয়ে মরে যাচ্ছিল। সেই সময় উপর দিয়ে হেলিকপ্টারের করে একজন সৈন্য যাচ্ছিল। সে গাছটিকে দেখে আর ওপর থেকে একটু একটু করে জল দিতে থাকে। এর ফলে মটর গাছটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং অনেক মটর ধরে। ওই আর্মি সৈন্য প্রতি তোমাদের ভালোবাসা হলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
Like and subscribe, please.
একটি মহিলা রাজস্থান দিয়ে মটর কলাই নিয়ে যাচ্ছিল। সেই সময় তার ঝুলি থেকে মটর কলাইয়ের একটি দানা ওই মরুভূমিতে পড়ে যায়। আর ওই দানাটি রাত্রিবেলায় জল পেয়ে একটি গাছে পরিণত হয় এবং খুবই তাড়াতাড়ি মটর গাছটি বড় হয়ে যায়। একদিন প্রচণ্ড গরমের জন্য মটর গাছটি শুকিয়ে মরে যাচ্ছিল। সেই সময় উপর দিয়ে হেলিকপ্টারের করে একজন সৈন্য যাচ্ছিল। সে গাছটিকে দেখে আর ওপর থেকে একটু একটু করে জল দিতে থাকে। এর ফলে মটর গাছটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং অনেক মটর ধরে। ওই আর্মি সৈন্য প্রতি তোমাদের ভালোবাসা হলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
Like and subscribe, please.